না, ওদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক খুব ভালোই ছিল। মিতু কখনো মানে ওর স্বামীর ব্যাপারে কখনো খারাপ বলেনি। ও বলছে যে ওর স্বামী খুব ভালো এবং ছেলে মেয়েকেও খুব ভালোবাসতো, স্বামীকে খুব ভালোবাসতো, প্রেম করে বিয়ে করছে, তাহলে ও স্বামীটা ভালোবাসে না? আর ওর স্বামী ওকে ভালোবাসে।
অবশ্যই।
আর ও সবসময় ওর শাশুড়ির মানে বিরুদ্ধেই কথা বলতো। ও শাশুড়িটা খুব ভালো না, ওরা অনেকবার মারধর করছে, বুঝছেন? তখন আমরা যখন ওর ওই বিচার চাইতাম, ও বলতো যে না, আমি তো সংসার করবো আর আমি তো প্রেম করে বিয়ে করছি, তাহলে এখানে আপনাদের আসার কোনো প্রয়োজন নাই, আমি এটা সমাধান করে নেব। এনে আমরা আপনার সকাল 12:30টায় খবর পাই, 1টা বাজে এখান থেকে আমরা সিরাজগঞ্জের উদ্দেশ্য রওনা হই।
জি। আচ্ছা।
ওখানে যাওয়ার পরে আমরা যে দেখলাম যে মিতুকে ঝুলন্ত অবস্থা থেকে ওর শ্বশুর নামিয়ে ফেলছে, ঠিক আছে। ওখান থেকে পুলিশ ওরে থানায় নিয়ে আসছে, এই সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা ওখানে নিয়ে আসছে।
আচ্ছা।
আমরা ওখানে যেয়ে ওরে দেখতে পাই। তারপরে আমরা ওখানে অনেক কথাবার্তা বলি ওসির সাথে, জিটি করি। জিটি করার পরে রাত্রে আমরা ওখানে অবস্থান করি গাড়িতে। সকালবেলা ওর মরদেহ আমরা দেখতে পাই। রাত্রে আরাম করে দেখাইনি, সকালবেলা আমরা দেখাইছে। ওখান থেকে আমরা সিরাজগঞ্জ সদর হাসপাতালে চলে যাই ওর পোস্টমর্টম করার জন্য। ওখানে পোস্টমর্টম করানো হয়। সেখান থেকে আমরা ওদের বাড়িতে আসি, বেলা 7টা বাজে আসি। আসার পরে ওরে গোসল দেওয়া, মাটি দেওয়া হয়। ওখানে আমরা উপস্থিত থাকি, কথা বলি সবার সাথে। দেখলাম যে ওর যেই পরিস্থিতি, এটা কখনই মানে মনে হচ্ছে না যে ও আত্মহত্যা করছে, ঠিক আছে।
তো আপনাদের কাছে কি মনে হচ্ছে আসলে?
আমাদের কাছে মনে হচ্ছে যে ও কখনো এরকম কোনো মেয়ে না যে ও আত্মহত্যা করবে, ঠিক আছে। ও খুব ভালো মেয়ে এবং ও স্বামী, দুটা সন্তান, ওদেরকে খুব ভালোবাসতো, স্বামীকে খুব ভালোবাসতো। ও কখনো মানে এরকম কাজ করার মেয়ে না। আমাদের মনে হচ্ছে যে ওকে মারা হয়েছে বালির চাপা দিয়ে, নয় কোনো কিছু করে ওকে মারা হয়েছে।
তো মৃত্যু মারা গেছে আজকে কতদিন?
মিতু মারা গেছে আজ 18 তারিখে।
18 তারিখে মারা গিয়েছে নাকি?
জি জি, 18 তারিখে 12টা বাজে আমাদের কাছে খবর আসে,
আচ্ছা, রাত 12টায়, দিনের 12টায়, 18 তারিখ।
না দিনের 12টা। জি
আচ্ছা, তারপরে এখনো কি পোস্টমর্টম হয়েছে তার?
হ্যাঁ, পোস্টমর্টম হয়েছে, ওদের ওখানে দাফন করা হয়েছে।
হ্যাঁ।
আমরা ওগুলা সব শেষ করে আমরা এখানে আসি আর ঘটনাস্থলে ওখানে থাকি। এবং আমার কিছুতেই মনে হচ্ছে না যে আমার ননদ এরকম কোনো ঘটনা করতে পারে, ঠিক আছে। ও এর আগে কয়েকবার আমাদেরকে বলছে যে ও শাশুড়ি খুব নির্যাতন করে, মারধর করে। আমরা যখন ওখানে বিচার করতে যাইতে চাই তখন ও বলে আমি তো ওই সংসার করব, তাহলে তোমাদের ওখানে বিচার করা যাইতে কোনো প্রয়োজন নাই। আর ওর স্বামী ছেলে মেয়ে ও খুব ভালোবাসতো, ঠিক আছে। ও কখনো মানে ওর বিতর্গত সমস্যাটা ও সবসময় কারো কাছে প্রকাশ করতো না, ওর ভিতরে রাখতো, ঠিক আছে।
তো এই মৃত্যু যে 18 তারিখ মারা যায়, তো এর আগে লাস্ট কথা কার সাথে হয়েছিল?
ওর ছোটো ভাইয়ের সাথে লাস্ট কথা হয় রাতের 1টা বাজে, 17 তারিখ রাত 1টা বাজে ওর ছোটো ভাইয়ের সাথে কামরুল, ওর সাথে ওর কথা হয়।
তো কি কথা হয়েছিল?
এই মানে পারিবারিক ভাই বোনের হিসাবে কেমন আছে টাছে জিজ্ঞাসা করা হচ্ছে। আচ্ছা, ও যদি মনে করেন যদি মারা যায়, নিজে যদি সুইসাইড করে, তাহলে মনে করেন ও তো ওর বাইরে অবশ্যই বলতো যে ভাই আমার এই সমস্যা বা এই সমস্যা, আমি নির্যাতনে আছি, বা স্বামী জ্বালাচ্ছে, শ্বশুর শাশুড়ি জ্বালাচ্ছে, তাই না? এরকম একটা কথা তো ওর ভাইয়ের সাথে শেয়ার করতো। ও কোনো কথা শেয়ার করে নাই। আমরা ওখানে যাওয়ার পরে ওর মানে ওই যে ওর স্বামীর ফুফুর কাছে শুনলাম যে ও নাকি সারা রাত্র বমি করছে, বুঝছেন?
আচ্ছা,
তাহলে যেই লোকটা সারা রাত বমি করে সে তো সকালবেলা কখনো সুইসাইড করতে পারে না, পারে?
কোনোদিনও না।
কখনোই না। তো ওর ফোন ফাউরি বললো যে বৌমা সারা রাত বমি করছে, সকালবেলা বৌমা সুইসাইড করছে। এটা কি কখনো হয় আপনারা বলুন? এটা কখনো হতে পারে?
তো এই যে শ্বশুর যে বলতেছে যে ঝুলন্ত লাশ নামিয়ে ফেলেছে, তো এটার কি কোনো প্রমাণ ছিল বা ডকুমেন্ট ছিল?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রমাণ ছিল বাড়ির লোক এবং শ্বশুর নিজে আমার কাছে বলছে যে আমি নিজেই ওর ঝুলন্ত না লাশ নামাইছি আমার দরজা ভেঙে, বুঝছেন? আর আমরা এরকম প্রমাণ ওখানে পাইনি, মানে ওর শ্বশুরের মুখ থেকে যেটা শুনছি সেটাই আমরা আপনাদেরকে বলছি।
মানে আপনারা যে যা যখন দেখলেন দরজা দরজা ভাঙা দেখেছিলেন কিনা?
হ্যাঁ, আমরা দরজা ভাঙ্গা দেখেছি, কিন্তু এমন এমন বেশি ভাঙা না যে আপনার ভেঙে যে মানে লকটা ইয়ে করে যে ওরা ঘর ভিতর থেকে বের করছে, আমরা এরকম কিছু দেইনি। এমনি মানে ওয়ালটা হালকা ওই যে আপনার আতুর দিয়ে ভাঙা, বুঝছেন, হালকা, অতটা বেশি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে ওনাকে যে নামিয়ে ফেললো, আসলে যে এই সুসাইড বা অপমৃত্যু হলে তো আসলে লাশ নামাতে হয় না পুলিশের সহযোগিতা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা যখন ওখানে যাই, ও একটা মানুষ যদি মৃত্যুবরণ করে পাশ দিয়ে, আমরা জানি যে নয় জিহ্বা বের হয়ে যায়, নয় এখানে একটা কালো দাগ পড়ে যায়, নয় চোখ বের হয়ে যায়, বুঝছেন? কিন্তু আমরা এরকম কোনো মৃত্যুর কিছুই পাচ্ছি নাই। আমরা পাইছি যে এটা ওরে মানে যেই ওড়না দিয়ে মানে এখানে বেঁধে রেখেছিল, বুঝছেন, ওখানে এখানকে একটা দাগ ছিল শুধু এই জায়গাটায়, বুঝছেন? আর এমনি ও সাধারণ মানুষ যেভাবে মৃত্যুবরণ করে ঠিক ওর চেহারাটা আমরা এরকম দেখছি, বুঝছেন? এতে মনে হয় না, আমরা মনে করতেছি এটাই যে ওকে ওর হত্যা করে মারানো হয়েছে।
তো আপনারা কি মনে করছেন আসলে, মানে মিতুকে, প্রবাসীর ওয়াইফ মিতুকে?
হ্যাঁ হ্যাঁ, ফুবাই সোয়াইব মিতুকে আপনার হত্যা করে মারা হয়েছে। ওকে কখনো ও নিজে ইচ্ছাকৃতভাবে সুইসাইড করতে পারে না।
আচ্ছা, তো পোস্টমর্টমের রিপোর্টে কি আসলো সেটা যদি একটু ডিটেল বলতেন।
না, পোস্টমর্টমের রিপোর্ট এখনও আমরা পাইনি। ওনারা বলছে যে 2.5 দিন পরে রিপোর্ট দিবে, সেই অনুযায়ী আমরা কার্যক্রম করব।
তো পুলিশ প্রশাসনের সাথে যে কথা বললেন তারা কি জানালো আসলে?
তারা জানালো যে ওনারা অনেক চেষ্টা করতেছে, ওনারা বলছে আপনারা রিপোর্ট আসা পর্যন্ত অপেক্ষা করেন, রিপোর্ট আসলে আগে আমাদের কাছে আসবে, তারপর আপনাদের কাছে যাবে। আর ওনারা অনেক চেষ্টা করতেছে, ওনারা আমাদেরকে অনেক হেল্প করছে, ওখানে রাত 3টা পর্যন্ত অনেক হেল্প করছে, অনেক কথাবার্তা বলছে, ওনারাও আছে আমরাও আছি। এখন বাকিটা রিপোর্ট আসলে বলতে পারবো।
আচ্ছা, তো পুলিশকে জিজ্ঞেস করলেন না যে এরকম একটা লাশ যে নামালো, সে পদক্ষেপ কি নিলেন নামানোর পরে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশকে বলছি যে এই আপনার থানা এখানে আর ওনার বাড়ি ওই জায়গায়, কিন্তু উনি আপনাদেরকে খবর না দিয়ে কেন লাশ নামাচ্ছে, ঠিক আছে?
হুম।
তো ওনারা বলছে যে দেখেন কেউ তো আর সহ্য করতে পারতেছে না, যে ভাবছে যে সে এখনো জীবিত আছে, এটা ভাববা নাকি ওনারা লাশ নামায় ফেলছে।
আচ্ছা,
ওর শ্বশুর, বাইরে কোনো লোক তখন ছিল না, জাস্ট ওর শ্বশুর আর শাশুড়ি, চাচা শ্বশুর, এরা তিনজন ছিল, ওরাই নামিয়ে ফেলছে।
মানে কে কে লাশটা নামালো মিতুর?
ও মিতুর শ্বশুর, মিতুর শাশুড়ি, মিতুর চাচা শ্বশুর।
আচ্ছা, তারপর লাশটা নামিয়ে কি করলো তারা?
লাশটা নামে আমরা যেটা জানা মতো যে ওরা নাকি নাচ নামে ওরা শোয়াইছে, পরে থানা থেকে পুলিশ গেছে, যে পুলিশ থানায় নিয়ে আসলো।
আচ্ছা, তার মানে শুধু লাশটা নামিয়েছে, মানে তাকে বাঁচানোর চেষ্টাও করেনি যে হাসপাতালে নিয়ে যাই, বেঁচে আছে কিনা দেখা।
না, ওরা নাকি মানে ডাক্তার নিছিল, তখন ডাক্তার নাকি বলছিল যে মিতু বেঁচে নাই আর, মানে এটা এটা হলো মিতুর শ্বশুরের মুখের কথা, ঠিক আছে?
আচ্ছা, মানে এটা কি, মানে কোন ডাক্তার নিয়েছিল এটা?
ওখানকার একটা ডাক্তার, কিন্তু ডাক্তারের নামটা সঠিক আমি জানি না। মিতু শ্বশুর বললো যে ডাক্তার নিছে, কিন্তু এটা আমরা দেখিনি, এলাকাবাসী আমাদেরকে বলে না। আমরা যখন ঘটনাস্থল ওখানে যাই, ওরা আমরা বলে, আমাদের বলে নেই যে ডাক্তার গেছে বা ইয়ে করছে, কিন্তু মিতু শ্বশুর যখন আমরা থানায় যাই পুষি, তখন মিতু শ্বশুরে আমি জিজ্ঞাসাবাদ করি যে ঘটনাটা কি, তখন মিতু শ্বশুর আমারে বলে যে এই ঘটনা, আমি ডাক্তার নিছি, পরে ডাক্তার বলছে যে সে মারা গেছে, বুঝছেন?
তো এই যে মিতু থাকতো কোথায় বর্তমানে?
মিতু থাকতো, মিতু সিরাজগঞ্জ, ওর শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়িতে। তো তার ফ্যামিলিতে কে কে ছিল? তার স্বামীর পরিবারের
তার ফ্যামিলিতে তার স্বামী প্রবাসী, উনি প্রবাসী থাকে। দুটা
ওনার নাম কি? মিতুর স্বামীর নামটা কি?
মিতু স্বামীর নাম উমল ফারুক, ঠিক আছে?
আচ্ছা
আর ওর দুটা ছেলে, একটা মেয়ে একটা ছেলে, আর ওর শ্বশুর ও শাশুড়ি, চারজনই মানে ওদের বাসা থাকতো।
আচ্ছা আচ্ছা, তো এই যে তাদের হাজবেন্ড ওয়াইফের মধ্যে সম্পর্কটা কেমন ছিল আসলে?
না না, ওদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক খুব ভালোই ছিল। মিতু কখনো মানে ওর স্বামীর ব্যাপারে কখনো খারাপ বলেনি। ও বলছে যে ওর স্বামী খুব ভালো এবং ছেলে মেয়েকেও খুব ভালোবাসতো, স্বামীকে খুব ভালোবাসতো, প্রেম করে বিয়ে করছে, তাহলে ও স্বামীরা ভালোবাসে না? আর ওর স্বামী ওকে ভালোবাসে।
অবশ্যই।
আর ও সবসময় ওর শ্বশুর শাশুড়ির মানে বিরুদ্ধেই কথা বলতো, ও শাশুড়িটা খুব ভালো না, ওরা অনেকবার মারধর করছে, বুঝছেন? তখন আমরা যখন ওর ওই বিচার চাইতাম, ও বলতো যে না, আমি তো সংসার করবো আর আমি তো প্রেম করে বিয়ে করছি, তাহলে এখানে আপনাদের আসার কোনো প্রয়োজন নাই, আমি এটা সমাধান করে নেব এনে।
মানে এই যে মিতুকে এর আগেও 4-5 বার মারধর করছিল, সেই ডকুমেন্টসগুলো কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ, মিতুকে এর আগে 4-5 বার মারধর করা হচ্ছে। ও মিতু আমাদেরকে বলতো এই, হ্যাঁ অবশ্যই আছে। আর আপনার মিতু একবার আমরা বিচার করছি, আমার বাসুর, তারপর ওর চাচা শ্বশুর বিচার করছে ওখানে যে,
আচ্ছা, ওই এলাকায় যে বিচার হয়েছিল, তারপরে এই বিচারে কি আসলো, রায় কি আসলো বিচারে?
হ্যাঁ ওই এলাকা যে বিচার হয়েছিল। বিচার রায় আসলো যে ওরা বলছে যে মিতু বলছে যে থাক যাওয়া রয়েছে, আমি তো সংসার করতে হবে, আমার দুটা ছেলে মেয়ের দিকে তাকায়। তো মিতু ওখানে সংসার করে।
তো এই যে মিতুর স্বামী যে কি নাম বললেন তার?
উমুল ফারুক।
ওমর ফারুক।
জি
এই ফারুক ভাইয়ের সাথে আলাপ করে তারা আলাদা হয়নি কেন, বা আলাদা সংসারে যায়নি কেন?
হ্যাঁ, ওরা আলাদা হয়েছে আপনার এক সপ্তাহ যাবৎ ওরা আলাদা ছিল, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
থাকার পরে এই মিতুর জামাই উমুল ফারুক আপনার ইয়ের নামে, মিতুর শ্বশুরের নামে ওনার অ্যাকাউন্ট ছিল, বুঝছেন।
জি,
থাকার পরে আপনার এই মিতুর জামাই যখন এই যে ফেব্রুয়ারি মাসের 16 তারিখে বাংলাদেশে আসার কথা, তখন উনি যখন ওনার ব্যাংক যখন চার্জ করছে, চার্জ করে শুনে যে উনি ওনার ব্যাংকে কোনো টাকা নাই, ঠিক আছে।
আচ্ছা।
তখন হ্যাঁ, উমুল ফারুক যখন ওর বাবার সার্চ করে যে আমি ব্যাংকে যে এত টাকা তোমার নামে রাখছি, টাকা কোথায়, তখন উনি বলছে যে আমার ব্যাংক তোমার কোনো টাকা নাই, ঠিক আছে।
মিতুর জামাই ওমর ফারুক নাকি? আচ্ছা আচ্ছা
বলার পরে আপনার মিতুর স্বামী উমুল ফারুক মিতুর নামে অ্যাকাউন্ট করে নতুন করে, ঠিক আছে।
আচ্ছা
অ্যাকাউন্ট করার পরে মিতুর নামে সব টাকা পয়সা আসে, এটা নিয়ে মিতুর শ্বশুর শাশুড়ি ওদের দুইজনেরই সমস্যা হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সমস্যা হওয়ার পরে ওরা মিতুর সাথে খুব মারধর করে, খারাপ আচরণ করে, করার পরে ওরা মিতুরে ভিন্ন করে দেয়, বুঝছেন, মানে আলাদা করে দেয়।
আচ্ছা। এটা কতদিন আগে? এই 18 তারিখের কতদিন আগে?
এটা এক মাস আগের ঘটনা।
এক মাস আগে।
হ্যাঁ, এক মাস আগের ঘটনা।
এটা কোন মাসে? ডিসেম্বরে?
হ্যাঁ, ডিসেম্বর মাসের ঘটনা।
এটা ডিসেম্বর 2022-এর ঘটনা।
হ্যাঁ হ্যাঁ,
কত তারিখের দিকে আলাদা হয়?
ও
15 দিন মরার 15 দিন আগে আলাদা হয়, আবার 3 দিন, মরার 3 দিন আগে আবার একসাথে হয়।
হ্যাঁ, মরার 15 দিন আগে আলাদা হয়, আবার আপনার মরার 3 দিন আগে ওরা একসাথ হয়।
3 দিন আগে একসাথে।
আচ্ছা, তার মানে আপনারা কি মনে করতেছেন আসলে বিষয়টা?
আমরা মনে করতেছি এটাই যে মিতু আমার ননদ, ও একজন ভালো মনের মেয়ে আর ভালো মানুষ, ও কখনো নিজে ইচ্ছাকৃতভাবে সুইসাইড করতে পারে না।
পাঁচ ওয়াক্ত নামাজ
ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওকে ওরা মারছে, ওরা হত্যা করছে, মিতু কখনো এটা করতে পারে না। আমরা এটার জন্য আপনার সবার কাছে সুস্থ বিচার চাই যে কোনো ভাই, তিন ভাইয়ের এক বোন, কোনো ভাই চায় না যে তার বোনকে এভাবে হত্যা করতে, ঠিক আছে। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা এটা সুস্থ বিচার করেন। আমরা রিপোর্ট বাইরে হইলে আমরা বাকিটা দেখতেছি। আর
তো এই যে বিষয়গুলা যে মাত্র 15 দিন আগে তার শ্বশুর বাড়ির থেকে আলাদা হয়েছে এবং মিতুর যে স্বামী ওমর ফারুক তার টাকা পয়সা সব তার বাবা অন্য অ্যাকাউন্টে নিয়ে গেছে, সে বিষয়গুলো কি থানায় জানানো হয়েছে কিনা?
হুম হুম হ্যাঁ, এই বিষয়গুলো আমরা থানায় জানাচ্ছি, ওসিকে আমরা জানানো হয়েছে।
তখন তারা কি পদক্ষেপ নেবে বলেছে?
ওসি বলছে যে, ওসি আপনার ওই বিষয়ে কিছু বলে নাই, কিন্তু ওই মানে মিতুর মরা দেহের ব্যাপারে কথা বলছে যে এটা আমরা তদন্ত করতেছি, আমরা তদন্ত করব। আর ওর ফোন নিয়ে গেছে, ওর ফোন এখনও এর কাছে আছে, ওসির কাছে এখনও ফোন আছে।
তো এই যে প্রবাসীর ওয়াইফ মিতুর মৃত্যুর কি বিচার চাচ্ছেন আপনারা আসলে?
আমরা মিতুর, যারা মিতুর হত্যা করছে আমরা তাদের ফাঁসি চাই, বুঝছেন?
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন আসলে একজন প্রবাসী তার জীবনের কষ্টার্জিত অর্থগুলো সব দিয়েছে তার বাবার কাছে। সে আপন বাবার কাছে তার টাকা নেই, আসলে সেই অ্যাকাউন্টের থেকে টাকা গায়েব হয়ে গেছে। হয়তোবা সেই রেশ ধরে পরিবারের মধ্যে অনেক কলহ বিচ্ছেদ ঘটেছে। তাও কি হয়েছে সেটা হলো প্রশাসনিক বিষয়। তো আমরা চাইবো আসলে যে মিতু প্রবাসীর ওয়াইফ মিতু, তার মৃত্যুর একটি সঠিক তদন্ত হয়ে সঠিক একটা বিচারের ব্যবস্থা করা হয়, সেই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।